কোন কোন মাজারে কোন কোন বিভ্রান্ত লোক, বিপদগামী লোকেরা মাদক সেবন করেন, বিভিন্ন ধরনের মাদক সেবন করেন। সব মাজারে না, সহজ করে বলি, সেই গাঁজা অথবা অন্য কোনো মাদক, এগুলি কি আপনারা সমর্থন করেন? আমরা কেউ এটা সমর্থন করি না। যারা মাজারে দরবারে আশ্রয় নিয়ে অথবা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই ধরনের মাদকে আসক্ত, তাদের সাথে আদৌ কোনো দিন কোন সুন্নি জামাতের সম্পর্ক। এখন আপনি বলতেছেন অমুক মাজারে গাঁজা খায়, এই কারণে মাজার ভেঙে দিতে হবে। আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে অমুক মাদ্রাসায় বলাৎকার হয়, এই কারণে মাদ্রাসা ভেঙে দিতে হবে, কিন্তু এটা যুক্তিসঙ্গত কথা হবে না। মাজারে যদি কোথাও গাঁজা খায়, মাদক সেবন করে, আমাদের সবার দায়িত্ব, সবার দায়িত্ব সেই অপরাধগুলি দূরীভূত করা। কোন মাদ্রাসায় যদি বলাৎকার হয়, সেগুলি আমরা সবাই মিলে দূরীভূত করব। পবিত্র একটা স্থান মাদ্রাসা, সেখানে ছাত্ররা কোরআন হাদিস শিখবে, সেটার উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করব। অতএব আমার কথাগুলি আক্রমণাত্মক নয়, আমি বুঝানোর জন্য এইভাবে কথাটা বলেছি। অনলাইনে অফলাইনে এই যে যুবকরা বলতে পারবে, তারা জানে অনলাইনে অফলাইনে মাজার বিদ্বেষী যারা, মাজার বিরোধী যারা, তারা বিভিন্নভাবে মাজার তো অলরেডি বাংলাদেশে প্রায় আট নয়টা মাজার ভেঙেছে। শোনো, গাঁজা খাইলে জীবিত মানুষেরা খেয়েছে, বিপদগামী মানুষেরা খেয়েছে। কোন ধরনের শরীয়ত বিরোধী কাজ করলে জীবিত বিপদগামী বিভ্রান্ত মানুষেরা করেছে, মাজারের সেই আল্লাহর ওলির কোনো দোষ নাই, ঠিক কিনা বলে? একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে তাকে কবরস্থ করা হয়, দাফন করা হয়। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ। একজন সাহাবী একটা কবরকে হেলান দিয়ে বসেছিলেন। আমাদের প্রিন্সিপাল হুজুর চেয়ারে হেলান দিয়ে বসে আছেন না, ওই সাহাবীর মাজার একটু সামান্য উঁচু, যেটাতে হেলান দিয়ে আরেকজন সাহাবী বসে আছে। আমার কথাটা কি বুঝতেছেন? ওই সাহাবী কিসে হেলান দিয়েছেন? মাজারে। বলেন কিসে?
এই হেলান দেওয়ার দৃশ্য দেখে প্রিয় নবীজি বলতেছেন, তোমরা হেলান দেওয়ার মাধ্যমে কবরবাসীকে কষ্ট দিও না। আপনারা কি বুঝলেন? কবরে হেলান দিলে কবরবাসী কষ্ট পায়? বলেন না, কবরবাসী কষ্ট পায়। মিশকাত শরীফের মধ্যে বাবু জানাইজের মধ্যে, কিতাবু জানাইজের মধ্যে আরেকটা হাদিস পড়েছি। হুজুর তো চল্লিশ বছর শুধু হাদিস পড়াইছে, যে একটা জীবিত মানুষের শরীরে আঘাত করা আর মৃত ব্যক্তির শরীরে অথবা হাড়ে হাড্ডিতে আঘাত করা এক সমান। জীবিত মানুষকে আঘাত করলে যেমনি ভাবে ব্যথা পায়, একজন মৃত ব্যক্তির শরীরে আঘাত করলে তার রুহানি ভাবে তেমনি ভাবে ব্যথা পায়। যারা দুনিয়ার বিপদগামী বিভ্রান্ত মানুষদের কারণে মাজারস্থ বা কবরস্থ সেই আল্লাহর ওলির গায়ে আঘাত করেছেন, তার কবরে আঘাত করেছেন, মনে রাখবেন এটার কারণে মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছে। আমি আপনাদের খেদমতে বলছি, আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার পূজারী নই। যারা আমাদেরকে জোর করে মাজার পূজারী বানাচ্ছেন, যারা জোর করে আমাদেরকে মাজার পূজারী বানাচ্ছেন, আমি আবার একটু এনশিওর হই, আপনারা বলেন, আপনারা কি মাজার জিয়ারত করেন না পূজা করেন? আপনারা বলেন নাই কিছু। সবাই কি জিয়ারত করেন? তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী, আমরা যারা কবর জিয়ারতকারী, জিয়ারত এটা সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। সমস্ত ইমামরা ঐকমত্য পোষণ করেছেন, মুসলিম মিল্লাতের সবাই একমত, কবর বা মাজার জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? আমরা সেই সুন্নতের উপর আমল করি। আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে, রাসূল পাকের এই সুন্নতকে যারা পূজা পূজা বলছে, আল্লাহর রাসূলের সুন্নতকে যারা পূজা বলে, তাদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, কারবালার হাতিয়ার।
আমরা সুন্নি জনতা কখনোই আক্রমণাত্মক নই। আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন সুন্নিরা বাতেলদের মাদ্রাসাকে ভেঙে ফেলছে? তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না।
তাদেরকে প্রতিরোধ করি, আঘাত করলে প্রতিহত করি, ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি, খণ্ডন করি, জবাব দেই। কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতিলদেরকে আঘাত করি না। এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই। কারবালার ময়দানে ইমাম হুসাইন গর্দান দিয়েছে, ঈমান দেয় নাই, ঠিক কিনা বলে?